বলডোজার দিয়ে কোনো দলের নেতাকর্মীদের বাড়ি ভাঙ্গা হয়নি কিন্তু আমাদের বাড়ি ভাঙ্গা হয়েছে যারা অপরাধী তাদের কাউকে আমরা ছাড়ি নাই সেই নিয়া বিচারটা দেখতে চাই দোয়া করেন সেই নিয়া শুধু আমরা না জাতি যেন পায় এই নিয়া যদি নিশ্চিত হয় তাহলে আগামীতে কোনো জালিমের জন্ম এই দেশে হবে না এখনো যদি আইন অঙ্গনের সমস্ত আইনজীবীরা সেই একই নীতি অনুসরণ করেন তাহলে মানুষ বিচার পাবে এটা আমরা আশা করছি কিন্তু আইন অঙ্গনে সে অবস্থা আমরা দেখি না বহু ধরনের অনাকাঙ্ক্ষিত পরিবেশ আমরা দেখতে পাই তা আমরা দোয়া করে আল্লাহতালা ইনসাফ বাংলাদেশে কায়েম করার জন্য তার শর্ত হিসাবেই আল্লাহতালা কোরআনী শাসনটাও কায়েম করার ব্যবস্থা করে তাহলে সত্যিকারের ইনসাফ সর্বত্র কায়েম হবে শুধু আদালতে নয় সমাজের সর্বত্র আমরা সেই ইনসাফ কায়েমের জন্য আল্লাহ আল্লাহতালার সাহায্য চাই মঞ্জুরি চাই এবং আপনাদের সকলের সহযোগিতা চাই দোয়া চাই আপনারা সবাই দোয়া করবেন এই কবরস্থানে তিনি ছাড়াও আল্লাহর যত বান্দাবান্দি শুয়ে আছেন আমরা গুণাগার মানুষ আল্লাহর দরবারে তেলাওয়াত করে ইস্তেফার করে দুরুদ করে আমরা দোয়া করেছি আশা করি আমাদের মাওলা আমাদের দোয়া কবুল করবেন আমাদের দোয়া যদি এই সমস্ত অসহায় মানুষের জন্য সামান্য একটু কাজে লাগে আমরা আল্লাহর দরবারে আরও বেশি মিন্ত এবং কৃতজ্ঞ হব এবং আল্লাহ যেন তাম জিন্দেগি পরস্পরের জন্য এই কল্যাণ কামনার দোয়া করার এই মনোভাব মানসিকতা উদারতা এবং আন্তরিকতা আল্লাহ তালা আমাদের সকলকে দান করেন আমরা করি যে তিনি বিচার পাবেন ইনশাল্লাহ এবং তিনি অচিরেই মুক্ত হয়ে আমাদের বুকে ফিরে আসবেন এবং তিনি দেশে ফিরে এসে ইসলামী আন্দোলনের নেতৃত্ব দিবেন ইনশাআল্লাহ হাজার জাতের জুলুম করা হয়েছে যেটা অন্য কোনো দলের উপরে না সবার লুক মারা গেছে তো আমাদের লোককে দফায় দফায় ফাঁসি দেওয়া হয়েছে জেলের ভিতরে আমাদের সিনিয়র নেতৃবৃন্দকে খুন করা হয়েছে সর্বশেষ খুনের শিকার হয়েছেন আল্লা দিলাওয়ার হোসেন সাহিব সবাই আপনারা জানেন তো এগুলো আমাদের দুঃখ আমাদের অফিসগুলা সিলগালা করে রাখা হয়েছিল আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল শেষ মুহূর্তে এসে আমাদেরকে নিষিদ্ধও করা হয়েছে এগুলো আর কারও করা হয়নি বলডোজার দিয়ে কোনো দলের নেতাকর্মীদের বাড়ি ভাঙ্গা হয়নি কিন্তু আমাদের বাড়ি ভাঙ্গা হয়েছে তা আমরা শত বেতা অন্তরে নিয়েও দেশটাকে ভালোবাসি তো মানুষকেও ভালোবাসি এই জন্যে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা দল কিংবা ব্যক্তি পর্যায়ে কোনো প্রতিশোধ নেব না তবে অবশ্যই আইনের মাধ্যমে প্রতিকার চাবো আইনের প্রচুর মামলা করেছে আপনারা জানেন না অবশ্যই আমরা মিথ্যা মামলা করি নাই শত শত মানুষকে আসামি বানাই নাই কিন্তু যারা অপরাধী তাদের কাউকে আমরা ছাড়ি নাই তাদের নাম সুনির্দিষ্ট উল্লেখ করে তাদের অপরাধের সুনির্দিষ্ট ধরন উল্লেখ করে আমরা মামলা করেছি আমরা সেই ন্যায় বিচারটা দেখতে চাই দোয়া করেন সেই ন্যায় শুধু আমরা না জাতি যেন পায় এই যে চব্বিশের আন্দোলনে যারা শহীদ হলো যারা পঙ্গু আহত হলো যারা জীবনের তরে জিন্দা শহীদ হয়ে এখন বিছানায় পড়ে আছে কাতরাচ্ছে অন্ধ হয়ে প্যারালাইজড হয়ে তারা যেন ন্যায় বিচারটা পায় এই নিয়াবিচার বিচার যদি নিশ্চিত হয় তাহলে আগামীতে কোনো জালিমের জন্ম এই দেশে হবে না কিন্তু যদি ন্যায় বিচার নিশ্চিত না হয় তাইলে দোফায় দফায় জালিম আরো ভয়ঙ্কর রূপ ধারণ করে জাতির সামনে আসবে আল্লাহর কাছে আশ্রয় চাই সমস্ত জুলুম থেকে